তো বন্ধুরা, আজকে চলে এসেছি গাড়িটা ধুয়ে সার্ভিসিং করানোর জন্য। তো এখন বর্তমান হাইড্রোলিকে তুলে দিয়েছে গাড়িটা, তুলে দিয়ে জল মারা চলছে। জল মেরে পরিষ্কার করার পর তারপরে তেল মেরে তারপরে টুকটাক কাজ আছে গাড়ির, কাজগুলো করাবো। অনেকদিন ধরে কাজটা করাবো করাবো সময় হচ্ছিল না, তা আজকের সময় বের করে এসছি। তো পরিষ্কার হওয়ার পর কেমন লাগে দেখা যাক। শুধুমাত্র জল মারা হয়েছে এখন, এরপরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে। ওয়াশ করার পর আবার জল মেরে ধুয়ে তারপরে তেল মারবে। শ্যাম্পু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। নিজেও একটু হাত লাগিয়ে দিলাম দাদার সঙ্গে, লেগে পরিষ্কার করে দিচ্ছি। দেখো শুধু ইঞ্জিনটা কেমন চকচক করছে ধুয়ে দেওয়ার পর। দেখতে পাচ্ছ গাড়িতে নতুন সিট লাগাচ্ছে ওই সাইডে, ডবল সিটের জন্য খুব সমস্যা হতো। এই যে মিস্ত্রিটা কাজ শুরু করেছে, সকাল থেকে এসছি। তো ফিটিংটা হলে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে।
এইটা হচ্ছে সিটটা। আর এই যে দেখতেই পাচ্ছ মিস্ত্রিদা কাজ করছে। আরও কিছু কাজ আছে, সব কাজগুলো আজকেরই করাবো। সিট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো কেমন হয়েছে। আর তোমরা যারা যাদের পিক আপ আছে, তো তোমরা এই সিটটা লাগাতে পারো এইরকম সিস্টেমে। এইখানে উইন্ডো আছে, এখানে অনেক জিনিসপত্র রাখতে পারো। তো ফ্রেন্ডস, কাজ এইমাত্র কমপ্লিট হলো আমাদের। দেখো ভেতরের লুকটা জাস্ট কেমন লাগছে। এই সিটটা আজকের বানিয়ে আনলাম। আর আরও কিছু কাজ আছে, পরে করব, করাবো, এখন সময় হয়নি তাই চলে এসেছি। তো এই কাজটা আজকের করিয়ে আনলাম, গাড়ি সার্ভিসিং করে ফুল। তো গাড়ি ধুয়ে সার্ভিসিং করে ফুল কমপ্লিট। তো জাস্ট লুকটা দেখো।